আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা, লেখনীতে মিম আক্তার, পর্ব সংখ্যা আট। আজ রুহি আর ইশাতের গায়ের হলুদ, বাড়ি উঠান সাজানো হচ্ছে। রুহি ছাদে দাঁড়িয়ে তা দেখছে, পা রাখতে পারছে না, ছাদ রোদে তেতে আছে। রুহি পা বারবার তুলছে, নিয়ন্ত্রণ হারিয়ে পড়বে, তখন পিছন থেকে বলিষ্ঠ হাত ধরে রেখেছে। পেছনে ফিরে তাকাতেই দেখল শ্যামবর্ণ পুরুষকে, যার জন্য রুহির দুনিয়ার সব কিছু অনায়াসে ছেড়ে দিতে পারে। রুহি বলল, ছোট সওদাগর ডাকলো কেন আমায়? লোকে তো মন্দ বলবে, বলবে না দুদিন সইতে পারে না? ঈশাত রুহির চোখে তাকিয়ে বলে উঠল, আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। রুহি লজ্জায় মাথা নিচু করে বলল, তা ছোট সদাগর লাজের মাথা খেলো কবে থেকে? ঈশাত রুহির থুতনি ধরে মুখটা ওর দিকে করে বলল, তুমি নামের বিষটা যেদিন থেকে পান করেছি। রুহি একদৃষ্টিতে তাকিয়ে আছে ঈশাদের দিকে। মনে মনে ভাবল, ভাবা যায় এ মানুষটা একান্ত আমার হবে। এটা ভাবতেই তো আমি পৃথিবীর সবচেয়ে সুখের অনুভূতিটা অনুভব করতে পারছি। আচ্ছা, মাঝপথে আমার হাতটা ছেড়ে দেবে না তো? আমি নামের অস্তিত্ব যতদিন থাকবে, রুহির অস্তিত্ব আমার পাশেই থাকবে। ইফতি সিঁড়িতে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল কেউ আসছে কিনা। হঠাৎ চিৎকার করে বলল, অর্ণব ভাই আসছে, ওনার সামনে আমি কিছু বলতে পারবো না। ইশাত রুহিকে বলল, তোমার ভাইটা নিজে বিয়ে করবে না, আর অন্য কারো রোমান্সও সহ্য হবে না। রুহি ইশাতের পেটে চিমটি কেটে বলল, আমার ভাইদের কাছে আসতে যেও না ছোট সদাগর, তোমার ভালোবাসা ব্রিজের ওপারে রেখেই চলে আসবো। দেখছো তো হাত কে ছাড়ছে, প্রমাণ করে দিয়ে গেলাম। অর্ণব বিচক্ষণ মানুষ, বুঝতে পারল ইফতি কেন সিঁড়িতে। চিৎকার করে বলল, কিরে বিয়ে ক্যান্সেল করব? ঈশা চিৎকার করে বলল, আসছে শালা, তোর বোন এখনই পোল্টি খাচ্ছে। তাড়াহুড়া করে আসতে আসতে বলল, শোনো জানে জিগার, কবুল বলার সময় কিন্তু তুমি একটুও কাঁদবে না, তাহলে নিজেকে ভিলেনের মতো মনে হবে, মনে হবে জোর করে বিয়ে করছি। নিচ থেকে ইফতি বলল, ভাবে এখনও সময় আছে, ভেবে দেখো। ঈশাত বলল, নিচে যা, থাপ্পড় খাবি। এমন কয়েকটা ভাই বোন থাকলে বাইরের কোনো শত্রুর দরকার পড়ে না। অর্ণব, ফারহান, ঈশাত গ্রাম ঘুরে আসলো সন্ধ্যার দিকে। গ্রামের উঠান, সন্ধ্যার ঠিক একটু পর উঠানে লণ্ঠনের আলো জ্বালানো হয়েছে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গায়ের হলুদের মঞ্চ। একটু গ্রামীণ আমেজ রাখতে চেয়েছেন। ছেলেমেয়েরা লাফালাফি করছে, হলুদের গান চলছে, মেয়েরা সবাই হলুদ রঙের ড্রেস পরেছে, ছেলেরা হলুদ পাঞ্জাবির উপর সোনালি কোটি। অনুষ্ঠানটা সুন্দর করার জন্য বাড়ির ছেলেরা নানান দায়িত্ব নিয়েছে। তাদের সাথে যুক্ত হয়েছে গ্রামের তাদের পরিচিত কয়েকজন। অর্ণব মোটেও পছন্দ হয়নি ওদের আসাতে, কিন্তু হাজার হোক সবাই তারা সবাই একই ফ্যামিলির লোক তো, তাই আর কিছু বলল না। এই ভিড়ের ভেতরও লাফালাফি বন্ধ হয় না ইরার। ঈশাদ ডেকে পাশে বসালো। ওর কলিজার টুকরো একমাত্র বোন। ঈশাদকে সওদাগর বাড়ির মোটামুটি সবাই ভয় পায়। এর জন্য ইরাকে অনেকে অনেক কিছু বলতে চেয়েও বলতে পারে না। আলী সওদাগরের দুর্বল জায়গা হলো ঈশাদ, তার একমাত্র ছেলে। অর্ণব ইরাকে ডাকলো, এই সরিষা ক্ষেত। ইরা পেছন ফিরে দেখল। অর্ণবকে মুখ বাঁকিয়ে বলল, আমি মোটেও সরিষা ক্ষেত না। ফারহান বলল, না না ব্রো, আমি তোর সাথে একমত হতে পারছি না। প্লিজ ভাইয়া, আপনি মাঝে কোনো সংলাপ রাখেন না। আপনার সংলাপের কারণে দুনিয়া থেমে থাকবে না। আচ্ছা ভাইয়া, আপনি কি জন্মগতই বোকা নাকি দুনিয়াতে এসে হয়েছেন? সবাই উচ্চ হার বলেই উচ্চস্বরে হাসতে শুরু করলো। অর্ণব দৃষ্টি ইরাতেই নিবদ্ধ। চুলগুলো এলোমেলো, মুখে শিশু সুলভ হাসি। হঠাৎ করে এক অদৃশ্য ছায়ার মতো আলী সওদাগর সামনে এসে দাঁড়ালো। ঠাস, এক চড়। মুহূর্তে আনন্দের কোলাহল থমকে গেল। নিস্তব্ধতায় ছেয়ে গেল চারিদিক। ইরার গাল লাল হয়ে গেছে। গালে হাত দিয়ে চোখের জল জমে উঠেছে। চোখ ঝাপসা হতেই টপ টপ চোখের জল গড়িয়ে পড়েছে। পড়তে পড়তে আবার ভরে ওঠে চোখ। চারপাশে মানুষের অস্তিত্ব তার দিকেই তাকিয়ে আছে। আলী সওদাগর বলল, এই মেয়ে, আমার বাড়ির মেয়েদের দৌড়ঝাঁপ আমার পছন্দ না। আবার বেহায়াদের মতো করলে আরেকটা থাপ্পড় দিব। বেহায়াপনা একটু কমায়া করো। ঈশাদ দৌড়ে বুকে জড়িয়ে ধরল ইরাকে। ইরার এখন এটার খুব দরকার ছিল। রাগে কাঁপছে কণ্ঠ। শোনেন আব্বু, সওদাগর বাড়ির মেয়েদের বেহায়াপনা নিষেধ হলে ছেলেদের বুঝি বাড়ির মেয়েদের গায়ে হাত তোলার অনুমতি আছে? তাহলে তো রুহিকে আমি ও বাড়ি নিয়ে যাব না। আলী সওদাগর বলল, এটা কেমন কথা ঈশাদ, ও কেন যাবে না? ও আমার রতনের বউ হবে। মাথা ঠান্ডা করো বাবা। শুনেন আব্বু, আমরা ছোট মানুষ, আমাদের ভুল থাকতেই পারে। আপনি আমাদের শাসন করবেন, কিন্তু কথায় কথায় বাড়ির মেয়েদের গায়ে হাত তোলা, হাত যেন আর না ওঠে। আর কোনোদিন ইরার গায়ে হাত তুললে আমি ঈশাদ আমার মা, বউ, বোন নিয়ে সওদাগর বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাব। সেলিনা হায়দার চোখের ইশারাতে ঈশাদকে থামতে বলল। আলী সওদাগর শিহাব আলী সওদাগরকে শিহাব নিয়ে গেল। শিহাব ইরাকে বলল, চল তোর জন্য একটা জিনিস আনছি। ইরা কান্না ভেজা কণ্ঠে বলল, আমার কিছু লাগবে না। গভীর রাত। গায়ের হলুদের উচ্ছ্বাস ধীরে ধীরে থেমে গেছে। উঠানের আলো নিভে গেছে। শুধু মাঝে মাঝে বাঁশবাগানের থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে।
ঘরে শুয়ে আছে ইরা, চোখ ভরা জল। তুলি মাথার কাছে বসে ওর চুলে হাত বোলাচ্ছে। ইরা বলল, আলী সওদাগরের বকাঝকা আমার কাছে নতুন কিছু নয়। ছোটবেলা থেকে এসব দেখতে দেখতে আর শুনতে শুনতে অভ্যেস হয়ে গেছে। কিন্তু আজকেরটা তো আলাদা। এত অতিথির সামনে সবার চোখ আমার দিকেই নিবদ্ধ ছিল। এই চোখগুলোর করুণামাখা দৃষ্টি আমার গলায় কাটার মতো খচখচ করছে। তখনই দরজায় শব্দ করে ঢুকলো ঈশাদ, আর পেছনে অর্ণব ফারহান। ঈশাদ ইরার পাশে বসে বলল, তুই কাঁদছিস ইরা? তুই কাঁদলে পুরো দাদির মতো লাগে। মোটেও না। বজ্জাত বুড়ি? না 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 বলে ইরা চোখ বন্ধ করলো। তুই চাস আমার বিয়েতে আমি মজা না করি? বিয়ে কিন্তু আমি একবারই করব। ইরা অভিমানী গলায় বলল, আমি তো আমার ভাইয়ের বিয়ে বারবার খাবো। তখন রুমে খাবার নিয়ে ঢুকলো সেলিনা। ইরা বলল, এমনিতেই অনেক মোটিভেশন নিয়ে নিয়েছি আম্মু, তুমি আবার শুরু করো। সেলিনা গম্ভীর মুখে বললেন, এসব কেমন কথা ইরা, খাবার খেতে আসো। খাবার প্লেটে নজর যেতেই ইরা বলল, তুমি সব সময় এরকম করো আম্মু, আমি রাগ করেছি। আজ অন্তত আমার পছন্দের একটা আইটেম রান্না করে বলতে পারতে না? নে মা খা, এই মোটিভেশন নেই তোমার কাছে? তখনই রুমে ঢুকলো শিহাব। বলল, এই নে তোর পছন্দের বিরিয়ানি। ইরা শিহাবের হাত থেকে বিরিয়ানির প্যাকেটটা নিতে নিতে খুশিতে লাফিয়ে উঠল। আমি জানতাম শিহাব ভাই, কেউ মনে না রাখলেও আপনি ঠিক মনে রাখবেন। এরা আসলেই নিষ্পাপ, ছোট ছোট ব্যাপারে কেঁদে ফেলে, আবার একটুখানি কথায় অল্পতেই সব ভুলে যায়। সেলিনা এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়ের দিকে। নিজের করা অন্যায় নাকি ভুল, নাকি ভাগ্যের নির্মমতা, যার কারণে মেয়েটা বাবার ভালোবাসা পেল না? আলী সওদাগর আমাকে দুর্বল করতে মেয়েটাকে আঘাত করে, একবারও চিন্তা করে না ভাবনা যদি ভুল হয় তাহলে বেঁচে থাকা কত কঠিন হবে। সেলিনার চোখের পানি আসতে চেয়েও আসে না। আসলে শক্ত মনের মানুষদের কাঁদতে নেই। অর্ণব ভীষণ বিরক্ত শিহাবের উপর, এত কেয়ার করাতে ভীষণ রাগ হচ্ছে তার। হঠাৎ দৃষ্টি গেল ইরার গালের দিকে। ফর্সা মুখটা এখনও লাল হয়ে আছে। মুহূর্তেই বুকটা জ্বালা করে উঠল। সাথে সাথে রুম থেকে বেরিয়ে গেল অর্ণব। তার পিছন পিছন ফারহান ঈশাদ বের হলো। ইরা আপন মনে বিরিয়ানি খাচ্ছে আর শিহাব পাশে বসে আছে, তার দৃষ্টি মাটিতেই নিবদ্ধ। তখন রুমে ঢুকলো মীরা, উষা, রিমি। হঠাৎ মীরা বলল, আমাদেরটা কই শিহাব ভাই? শিহাব তাকাতেই সবাই চুপ করে গেল। খুব ভয় পায় সবাই ওকে। ইরা বলল, বিরিয়ানি খেতে চাইলে থাপ্পড় খেতে হবে, বল কে কে খাবি?
তারপর স্বাভাবিক হয়ে বলল, আয় খেতে, অতটা আমি একা খেতে পারি নাকি? উষা রিমি আসলো খেতে। মীরা দাঁড়িয়ে তাকিয়ে আছে শিহাবের দিকে। এই লোকটাকে কখনো বুঝবে না এ মনের অনুভূতি আর তো ধরে রাখা যায় না। তখনই ইরার মুখে আস্ত মরিচ পড়ল, ঝালে ঠোঁট লাল হয়ে উঠেছে। ইরা মুখ বাঁকিয়ে বলল, বালসাল দেওয়ার কি খুব দরকার? এগুলো আমার আর বিরিয়ানির সাথে একদিন ব্রেকআপ করাবে। শিহাবের মাঝে অস্থিরতা দেখা যায়। পানির গ্লাস এগিয়ে দিতে দিতে বলল, দেখে খাবি তো, গলা জ্বালা করছে? আইসক্রিম এনে দেব? মীরা তাকিয়ে আছে। সে বোঝে এই অস্থিরতার মানে, এজন্যই তো অনুভূতি বের হতে দেয় না। যেদিন সে শিহাবের থেকেও বেশি ভালোবাসতে শিখবে, সেদিন প্রাণ খুলে চিৎকার করে বলবে, আমাকে আপনার জীবনের অর্ধেক বানাবেন শিহাব ভাই? আইসক্রিম এখান থেকে খাবো না শিহাব ভাই, নরসিংদী গিয়ে খাওয়াবেন। অর্ণব রুমে গিয়ে রাগে কটমট করতে করতে ফুলদানি যেই না ছুঁড়ে মারবে, তখনই ফারহান এসে ধরে ফেলল। বলল, bro calm down, control yourself, try to understand. Ira একজন মানুষ, ওর লাইফেও অনেকজন থাকবে। তুই তো এখনও ওর লাইফে ওর কাজিনের বেশি কিছু না, তোকে সবাইকে মেনে নিতে শিখতে হবে। অর্ণব বলল, এটার ডিটেলস আমার চাই। ওকে ডান, এখন চল ফ্রেশ হয়ে খেতে যাই, I am so hungry. তখনই রুমে ঢুকলো ঈশাদ। বলল, কী রে মেজাজ এত খারাপ কেন? অর্ণব ঈশাদের কলার ধরে বলল, তোর বাপের এত হাত চলে কেন? তুই ভালো করে জানিস আমার কোনো সম্পর্কের কোনোদিনও কোনো চিন্তা ছিল না। I kill him. Ishad অবাকের অষ্টম আসমানে গিয়ে বলল, তুই এত রাগলি কেন? অর্ণব রেগে বলল, স্টপ ফাকিং ড্রামা, আর আমি এত এক্সপ্লেন করতে পারবো না। তোর বোনকে আমার, তোর বোন আমার, এক কথায় ওরে আমি ভালোবাসি। ঈশাদ বলল, ইরা? ফারহান বলল, মুখ বন্ধ কর, মুখে মশা যাবে, তারপর কাল রাতে ডিস্টার্ব করবে। ঈশাদ ফারহানের দিকে তাকিয়ে বলল, তুই অফিসে থাকলেই ভালো থাকিস, বাইরে বের হলেই তোর মাথা ঠিক থাকে না। অর্ণব রেগে বলল, তোরা বের হয়ে রুম থেকে। ফারহান ঈশাদের দিকে তাকিয়ে বলল, তোর এই পিছিয়ে বোনরে খুঁজে না পেয়েই আমার মাথায় মোবাইল ছুঁড়ে মারছিল, দেখ দাগটা এখনও আছে, দেখিস ওর বউ ওকে জ্বালায় মারবে। ঈশাদ অর্ণবের সামনে দাঁড়িয়ে বলল, আর একটা প্রশ্ন করব, তুই আমাকে বেশি ভালোবাসিস না ইরাকে? অর্ণব ঈশাদের দিকে তাকিয়ে বলল, তুই সব জানতি? ঈশাদ হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। অর্ণব রেগে বলল, আরেকটা হাসি দিলে তোর বউ আর তোর ঘরে থাকবে না। এক নিমিষেই ঈশাদের হাসি গায়েব। ঈশাদ বলল, তুই যেদিন নরসিংদী থেকে এসে পাগলামি করছিলি, যে দোকানের কথা বলেছিলি, উনি আমাদের পরিচিত, ফোনে জিজ্ঞাসা করাতে ইরার কথা বলেছিল, কিন্তু বোন দিব তো, তাই একটু টেস্ট করছিলাম, তুই কি করতে পারিস দেখছিলাম।
কিন্তু এত অতিরিক্ত করবি জানতাম না। তাই তোকে আমি আর আমাদের বাড়িতে আসার কথা বলছিলাম, তোকে সারপ্রাইজ দিব বলে। আমি তোর চোখে ইরাকে এমনভাবে দেখেছি যা ব্যাখ্যা করার সামর্থ্য আমার হয়ে ওঠে নাই। ফারহান দৌড়ে এসে ইশাতের দু চারটা ঘুষি মেরে দিল, বলল, শয়তানের হাড্ডি, তোর টেস্টের চক্করে আমার মোবাইলটা স্পট ডেড, আর আমি মরতে মরতে বেঁচে আছি। এমনকি যেই সিংহের থাবায় আমি মরতে বসেছি, এই সিংহকে পর্যন্ত তুই হয়রানি করেছিস। দোস্ত পরে মারিস, কালকে আমার বিয়ে, তোর বিয়ের গুলি মারি আমি। তখনই অর্ণব ঈশাতের হাত ধরে বলল, আমার খারাপের শেষ নেই, আর ভালোরও হিসাব নেই। আমি যেমন তুই সবচেয়ে ভালো জানিস আমায়। তোর বোনের হাত ধরলে দুনিয়ার কেউ নেই আমার হাত থেকে এক চুল পরিমাণ দূরে সরাবে। তারপরও বলছি, তোর আমাকে মানতে কোনো অসুবিধা নেই তো? ঈশাত খুশিতে গদগদ হয়ে বলল, কি আর মানব। আর একটা কথা, আমি জানি তোর জীবনটা মোটেও সাধারণ না, কিন্তু একবার যদি হাত ধরে ফেলিস ছাড়বি না। আমার বোনটা মোটেও শক্ত মনের না। অর্ণব বলল, এর জন্য তোকে কিছু বলি না, জামা স্টার্ট, যা রুম থেকে। ফারহানের দিকে তাকাতেই ফারহান ঈশাতকে হাত ধরে টেনে নিয়ে গেল। অর্ণব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল।